কলিযুগ পাবনাবতার, মহাবদান্য অবতার, শচীর তনয়া, বিষ্ণুপ্রিয়ার প্রাণধন, নবদ্বীপ বিহারী, পতিত পাবন প্রেমাবতার শ্রী গৌরাঙ্গের জীবন লীলা অনন্ত রসের অফুরন্ত ভাণ্ডার। একাধারে ত্যাগ বৈরাগ্য এবং অপরদিকে এমন স্নেহ মমতায় ভরা অন্য কোনো অবতারের চরিত্রে দেখা যায় না। এহেন মহাজীবনের জীবনী বর্ণন করা মাতৃ সফরিজনের পক্ষে সুদূর পরাহত। কলিযুগের পরম বান্ধব গৌরহরিকে কৃষ্ণ বললে নয়নে অশ্রু বরিশন না হতে পারে, কিন্তু গৌর বললে নয়নে অশ্রু বরিশন হয়। গৌরমণ্ডল ভূমি যে বাজানে চিন্তামণি, তার তো হয় ব্রজভূমি বাস।
রাধে রাধে।
ব্রজে আপন ইচ্ছাতেই বাস হবে মা, যদি আমার গৌরকে জানো। গৌর কে? ব্রজেন্দ্র নন্দন যেই, শচীসুত হলো সেই। নন্দসুত বলি যারে ভাগবতে কয়, সেই প্রভু অবতীর্ণ আমার চৈতন্য গোসাই। বলো রাধে রাধে। সেই চৈতন্য মহাপ্রভু ভক্তাবতার, ভক্তাবতার অনেক অনেক অবতার রয়েছে। যুগাবতার, মন্বন্তর অবতার, অংশ অবতার, কলাবতার, কিন্তু শ্রীমন মহাপ্রভু হলো ভক্তাবতার, অর্থাৎ ভক্ত হয়ে পৃথিবীতে প্রকটিত হলেন। কে না স্বয়ং জয়ব কৃষ্ণ স্বয়ব গৌর। আচ্ছা মা, কিসের দায়ে? আর যিনি ব্রজরাজ নন্দন, তিনি গৌর হরি হয়ে ভক্ত হয়ে পথকে পাথেয় করে সর্বস্ব হারা হয়ে অতন্দ্র প্রহরী হয়ে বিনিদ্র রজনী যাপন আনতে ধুলায় ধূসরিত হয়ে হারাধে হারাধে বলে ক্রন্দন করছে। এই প্রশ্নটা কি আমাদের জাগবে না যে স্বয়ং কৃষ্ণ কেন তিনি ভক্ত হয়ে আজ পথকে পাথেয় করেছেন, তার নয়নে কেন অশ্রু সজল? আচ্ছা, কোথাও দেখেছেন কৃষ্ণ কান্নাকাটি করছে?
কোথাও দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ করজোড়ে বলছে জানো আমার ভুল হয়ে গেছে? কোথাও দেখেছেন ভগবান কৃষ্ণ মাটিতে গোড়াগড়ি দিচ্ছে? কোথাও দেখেছেন ভগবান শ্রীকৃষ্ণ কাউকে ক্ষমা করে দিয়েছে? করে না। সব সময় উনি অসুর নিধন করেছে, অস্ত্র ধারণ করেছে, বল প্রয়োগ করেছে, ক্ষমতা প্রয়োগ করেছে, কিন্তু কলিযুগের পরম বান্ধব গৌর হরি না ধরলো অস্ত্র আর না কারো কাউকে প্রাণে মারল। প্রেম দিয়া কলিযুগের সমস্ত মানুষকে মানুষের অন্তরাত্মা করিব শুদ্ধ। এই হলো আমার গৌর হরির অভিযান।
তোরা প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
তোরা প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
তোরা হরি নাম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
তোরা প্রেম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
আমার নিতাই ডাকে আয়ে আয়ে প্রাণ গৌর ডাকে আয়ে।
আমার নিতাই ডাকে আয়ে আয়ে প্রাণ গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয়ে আয়ে প্রাণ গৌর ডাকে আয়ে।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়।
হরি নাম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
হরি নাম নিবিয়ায় বদন ভরে বল রে হরি নাম।
একবার হরি বল বলে
হরি বল।
হাসো নয়ন জলে। একবার
একবার হরি বল বলে ভাসো নয়ন জলে।
তোমরা হরি একবার হরি বল বলে ভাস নয়নের জলে।
তোমরা হরি বল বলে ভাসো নয়নের জলে।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
আহা হরি বল। এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম।
তোর হরি নাম নিবি আয় বদন ভরে বলে রে হরি নাম।
তোরা হরি নাম নিবি আয় বদন ভরে বলে রে হরি নাম।
উলুধ্বনি করে শঙ্কর আমার নিতাই ডাকে আয় রে প্রাণ গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় রে, আমার নিতাই ডাকে আয় রে প্রাণ গৌর ডাকে আয়।
আমার নিতাই ডাকে আয় আয় প্রাণ গৌর ডাকে আয়।
হরি নাম নিবি আয় বদন ভরে বলে রে হরি নাম, হরি নাম নিবি আয় বদন ভরে বলে রে হরি নাম।
হরি নাম নিবি আয় বদন বলে রে
জয় জয় পতিত পাবন শ্রী গৌর হরি কি জয়, জয় পরম দয়াল প্রেমদাতা নিতাই চাঁদ কি।
জয় জয়।
তো শ্রীমন মহাপ্রভুকে না সাক্ষাৎ স্বয়ং ব্রজরাজ নন্দন ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র। তো তিনি ভক্তাবতার হয়ে কেন এই কলিযুগে এলেন? বহুবিধ কারণ, তার মধ্যে তিনটি কারণ মুখ্য। প্রথম কারণ হলো আমাসম কামান্ধ বিষয়কীট নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীবকে উদ্ধার করার জন্য। দ্বিতীয়, ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বৃন্দাবন হইতে মথুরা, মথুরা হইতে দ্বারকায় দ্বারকানাথ হয়ে চলে গেলেন।
রাধারানীকে বলে গিয়েছিল, আমি আবার আসিব তোমার কাছে ফিরিয়া। কিন্তু ব্রজরাজ নন্দন ফিরে আসে নাই প্রত্যক্ষভাবে। শ্রীমতী রাধারানী কৃষ্ণ বিরহে, তার প্রাণনাথের বিরহে, বিরহের বিরহানলে দগ্ধীভূত হয়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে জীবন অতিবাহিত করেছিল।
হরি বল হরি বল।
সেই শ্রীমতী রাধারানীর অপরিশোধ্য ঋণ শোধ করবার কারণে ব্রজরাজ নন্দন গৌর হরি হয়ে কলিযুগে এলেন। কিসের ঋণে? ঋণটা কিসের? ভালোবাসার ঋণের দায়ে। কার কাছে? শ্রীমতী রাধারানীর অপরিশোধ্য ঋণ পরিশোধ করতে পারে না, ঋণের দায়ে গৌর এলো কলিযুগে এই নদিয়ার মাঝে। কথা দিলে না কথা রাখতে হয়, তাই কথার ঋণের দায়ে আজ আমি আপনাদের চরণ দর্শনে এসেছি। সত্যি কথা। তাই শ্রীমতী রাধারানীর অপরিশোধ্য ঋণ শোধ করবার মানসে ব্রজরাজ নন্দন গৌরহরি হয়ে শ্রীমতী রাধারানীর অপরিশোধ্য ঋণ শোধ করবার জন্য হা রাধে হা রাধে বলে ধুলায় গোড়াগড়ি দিচ্ছেন। জানো তো মা, যারা বাবারা রয়েছেন, সবকিছু ঋণ শোধ করা যায়, ভালোবাসার ঋণ না শোধ করা যায় না। বিশেষ করে মায়ের ঋণ শোধ করা যায় না, জানো তো। এগুলো ছেলে মেয়েদেরকে শেখাতে হয়। ভাগবত আসরে না শুধু নিজেরা এলে হবে না, ছেলেদেরকে নিয়ে যেতে হয়, মেয়েদেরকে নিয়ে যেতে হয়। কারণ আপনারা তো নিজের চুল নিজে কাটতে পারবেন না, কেউ নিজের চুল নিজে কাটতে পারবে? যত বড় নাপিত হোক তাকে অন্য কারো কাছে যেতে হয়। তাই আপনারা যতই বলুন আপনার ছেলে মেয়েরা শুনবে না, আমাদের কাছে নিয়ে আসতে হয়, ভাগবত আসরে নিয়ে আসতে হয়। বিনে পয়সায় যে কথাগুলো তারা শুনবে না, তার দ্বারা আপনাদের প্রতি তাদের শ্রদ্ধা বাড়বে। এ কথাগুলো অন্য কেউ দিতে পারে না। ভালোবাসার ঋণ কেউ শোধ করতে পারে না, বিশেষ করে মায়ের ভালোবাসা। দেখুন, স্বামী হলে স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী হলে স্বামীকে ভালোবাসে, একই না?
বন্ধু বন্ধুকে ভালোবাসে, বোন তার দাদাকে ভালোবাসে, দাদা হলে তার বোনকে ভালোবাসে, বাবা ছেলেকে ভালোবাসে, ছেলে বাবাকে ভালোবাসে। এইসব ভালোবাসায় কিন্তু খাদ আছে, এইসব ভালোবাসায় খাদ আছে। স্বামী স্ত্রী ভালোবাসা তো একবারে খাদে ভরা। যতদিন একটা স্ত্রী মানুষের রূপ যৌবন থাকবে ততদিন স্বামীর কাছে তার কদর, তারপরে your life is tissue paper, use and throw, তার কোনো মূল্য নেই। বাড়ির কর্তা গিন্নি হিসাবে কতদিন কদর? যতদিন আপনার গতর চলবে, যতদিন আপনি সংসারে দিতে পারবেন ততদিনই আপনার মান মর্যাদা। তারপরে আপনার অবস্থাটা হবে, আমার অবস্থাটা হবে সংসারে কেমন? পুরানো আমলের পা ভাঙা চেয়ারের মতো অপ্রয়োজনীয় একটা আসবাবপত্র। বলো রাধে রাধে।
রাধে রাধে।
মায়ের ঋণ কেন নিখাত? আমি দু চোখ ভরে দেখেছি মা, কথাগুলো শোনো মা। এক বাড়িতে গিয়েছি, ছেলের বয়স ষাট বৎসর বয়স প্রায়, মায়ের বয়স প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই বৎসর বয়স। ছেলে ষাট বৎসর মানে বেশ বয়স হয়েছে, বৃদ্ধ। মায়ের কাছে তো ছেলে, ছেলের ব্যাধিগ্রস্ত হয়ে বিছানায় শয্যাশায়ী, বিছানার মধ্যেই সে পায়খানা পেচ্ছাপ করে। সংসারে তার ছেলে মেয়ে স্ত্রী সবাই মুখ ঝামটা দেয়, তুমি বলতে পারছো না, অমুক করতে পারছো না, তুমুক করতে পারছো না। উঠতে বসতে তার নিজের স্ত্রী খোঁটা দেয়। বৃদ্ধা মা, পঁচানব্বই ছিয়ানব্বই বৎসরের বৃদ্ধা মা, সে কিন্তু খোকা তোকে চিন্তা করতে হবে না, আমি তো আছি। সংসারের সবাই মুখ ফিরিয়ে নিয়েছে, ওই বৃদ্ধা মা মায়ের ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলোচ্ছে, খোকা কষ্ট হচ্ছে। বৃদ্ধা মা ছেলের বিষটা পরিষ্কার করছে।
যারা পারবে তারা কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে। আচ্ছা মা, সত্য কথা না? ছেলের জন্য মা কিন্তু প্রাণ পর্যন্ত দিতে পারে। মা যে ছেলেকে ভালোবাসে ওটা নিখাদ ভালোবাসা, ওর মধ্যে বিন্দু মাত্র খাদ নেই। সেই মায়ের চোখের যদি জল ঝরে, জল পড়ে কোন ছেলের দুঃখ দেওয়ার কারণে, একটা টোপা মানেই তার অনন্ত জন্মে নরকের বাসের রাস্তাটা পরিষ্কার হচ্ছে। এক ফোঁটা চোখের জল পড়া মানেই বজ্রতুল্য অভিশাপে পরিণত হচ্ছে। এক ফোঁটা চোখের জল শত সহস্র ফোঁটা হয়ে সেই ছেলের জন্য মজুদ রইল, অর্থাৎ একদিন তাকে কাঁদতে হবে। আর যদি মায়ের কাছে ভুল করে মায়ের কাছে গিয়ে বলো, মা, মা গো, জানো তো মা কি বলতে কি বলে ফেলেছি, তুমি কিছু মনে করো না। মা তখন জড়িয়ে ধরে না, টপ টপ করে চোখের জলটা মাথায় পড়বে। আর সেই জলটা না, সেই জলটা গঙ্গা জল হয়ে তোমার সমস্ত পাপ তাপকে ধৌত করে দেবে।
তুমি যে মা,
হরি বল হরি বল হরি বল।
নিতাই গৌর হরি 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 হরি।
তুমি যে মা সব থেকে আপন, তুমি যে মা সব থেকে আপন।
ও গো মা, তুমি যে মা সব থেকে আপন,
তুমি যে আকাশ মাটি বাতাস মাটি, তুমি ত্রিভুবন, তুমি যে মা সব থেকে আপন।
তুমি যে আকাশ মাটি বাতাস মাটি, তুমি ত্রিভুবন, তুমি যে মা সব থেকে আপন।
আমাকে গড়লে তুমি কতই সাধনায়, দশ মাস দশটি দিনের কত সাধনা,
আমাকে করলে তুমি কতই সাধনা, দশ মাস দশ দিনেতে করলে সাধনা।
তুমি যে স্বর্গ আমার নরক আমার, তুমি ত্রিভুবন।
তুমি যে মা সব থেকে আপন, ও গো মা, মা, তুমি যে মা সব থেকে আপন,
তুমি যে মা সব থেকে আপন।
এই জানবেন, কতগুলো মূল্যবান কথা শুনে রাখুন, শুধু মায়ের নয়, বাড়িতে কোনো স্ত্রী মানুষের যদি চোখের জল ঝরে না, সে সংসারটা আজ না হলেও বিশ বছর পর হলেও ধ্বংস হবেই হবে। যে সংসারে নীরবে নিভৃতেও অন্তত মায়েদের চোখে, মাতৃজাতির নারীর চোখে জল পড়ে, দুঃখ পায়, কষ্ট পায়, সেই সংসার অন্তত সুখ শান্তি নাই। তাই জন্য জানবেন, কোনোদিন মায়েদেরকে কষ্ট দিতে নেই। আর কি না, সব নারীর মধ্যে মাতৃ দর্শন করতে হয়। হ্যাঁ, মা একটাই শব্দ, সবাই মা। সেই জন্য শুধু নিজের গর্ভধারিণী নয়, প্রত্যেককে নারী জাতি মানেই সম্মান প্রদর্শন করতে হয়। এই তো আপনারা বসে আছেন, আমার অন্তরের কথা, আপনারা বিশ্বাস করুন আর নাই করুন, আপনাদের মুখের দিকে তাকিয়ে আমি আমার মাকে দেখতে পাই। এটা আমার অন্তরের কথা, এটা আমার অন্তরের অন্তঃস্থল থেকে একদম সত্য কথা। কারণ মা মা আছে তাই আমি আছি। মা ছাড়া আর আছে কি মা? মা ছাড়া কি আছে কি মা? মা ছাড়া কিছু নাই পৃথিবীতে। তোর ইশারায় হাসি কাঁদি, স্নেহ ভরা রাশি রাশি। মাগো তুমি তো ফুটাও বলে ফুটি আমি, ঝরাও বলে ঝরি, তুমি কাঁদাও বলে কাঁদি আমি, হাসাও বলে হাসি। বলো রাধে রাধে।
হরি বল হরি বল।
তুমি হাসা বলে হাসি আমি, কাঁদা বলে কাঁদি, ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি।
তুমি হাসাও বলে হাসি আমি, হাসাও বলে হাসি আমি, কাঁদাও বলে কাঁদি। তুমি ফোটাও বলে ফুটি দয়াল, ঝড়াও বলে ঝরে।
তোমার অন্তপুরের খবর আমার নাই জানা গো প্রভু,
তুমি বিচারেতে বিচার শালায় চোর সাজো গো তবু।
তোমার অন্তপুরের খবর আমার নাই জানা গো প্রভু,
তুমি বিচারেতে বিচার শালায় চোর সাজো গো তবু, আমার আধার চোখের দৃষ্টি দিয়ে ঝড়াও সুখের বাড়ি। ওটা
ফোটাও বলে ফুটি দয়াল, ঝরাও বলে ঝরি,
তুমি হাসাও বলে হাসি আমি, হাসাও বলে হাসি আমি, কাঁদাও বলে কাঁদি।
ফোটাও বলে ফুটি ঝরাও বলে ঝরি।
তুমি ফোটাও বলে ফুটি দয়া, ঝরাও বলে ঝরি।
তুমি ফোটাও বলে ফুটি দয়া, ঝরাও বলে।